আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাটাখাল নদীর ভয়ানক পরিস্থিতি। ওই যে ভিডিও দেখতে পাচ্ছেন বর্তমানে, সেটা পূর্বের ভিডিও, মানে পূর্বের বলতে বন্যা পরিস্থিতির পূর্বের এইভাবে ছিল, এক দুদিন আগে ওইভাবে ছিল। এই হচ্ছে কাটাখাল নদী, আর ওইটি হচ্ছে কাটাখাল নদীর পার। এইভাবে এত সুন্দর সবুজ ছিল, ঘাস পাতে ভর্তি। এই জায়গাটা কীরকম ভয়ানক পরিস্থিতি রূপ ধারণ করে কাটাখাল নদী প্লাবিত হয়ে একদম জলের তলায় ডুবিয়ে গেছে। এই পুরা দৃশ্য আপনারা দেখতে পারবেন, আমার সঙ্গে থাকুন।
আনতে কি আনতে কি
আমার উদ্দেশ্যটা হলে পূর্বে কেমন ছিল আর বর্তমান পরিস্থিতি কেমন হয়েছে, এর জন্য আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য পূর্বের ভিডিওটাকে আমি অ্যাড করেছি।
এটা হিরাইন্দি গাছ ধরে দিছি তিনটে তিনটে ধরছি। বেদান্ত ধরতে পারলাম না, আসলো আমি সুযোগ পাই না।
ওই যে পুরা এলাকাটা দেখতে পাচ্ছেন, ওই পিছে মাদ্রাসা, ওইটা একটা স্কুল, এলপি স্কুল, ওইটা হচ্ছে মাদ্রাসা। অবশ্য আপনারা জলের তলায় কীভাবে ডুবে যায়, ওই যে দেখতে পাচ্ছেন কাটাখাল নদী।
ও বাতানো দিল, বাতানোর সময় সব বাদ গেছে গিয়া।
একটু আগে দেখেছেন আপনারা যে দৃশ্য, কাটাখাল নদী একদম শুকনা দেখেছিলেন।
ও দেখো গাছ যার।
এই কাটাখাল নদীর ভয়াবহতা দেখুন, জল বেড়ে এত বিপজ্জনক হয়েছে, একদম পুরা এলাকাটা প্লাবিত হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে আপনারা সঙ্গে থাকুন, আপনারা দেখতে পাবেন আরো ভয়ানক পরিস্থিতি, বন্যায় প্লাবিত হয়ে গেছে। ওই যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে জ্বালানি কাঠ, নদী ভেসে যাচ্ছে, মানুষ ধরছে, সংরক্ষণ করছে জ্বালানি। দেখুন কীরকম পরিস্থিতি হয়েছে নদী। এই কাটাখাল নদী আমাদের হাইলাকান্দি জেলা রাজ্যেশ্বরপুর কাটাগাঁও। এই দেখুন রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে, এত ভয়ানক পরিস্থিতি মোকাবেলা।